শিব ঠাকুর, ব্যাসদেব, সূত গোস্বামী, এ সকলেই কিন্তু মহান মহান ব্যক্তি ভাগবত। তবু কেন তারা সমবেত হয়েছিলেন? কারণ ভগবানের এই অপ্রাকৃত কথা এতই মধুর যে যতবার শোনার ইচ্ছা হয় ততই জীবের মঙ্গল হয়। কারণ আমাদের কান কয়টা? কান কয়টা?
দুইটা।
ও, আমাদের কান কয়টা? দুটো। আর বলার মুখ কয়টা? কয়টা?
একটা।
কোনটার কাজ বেশি তাহলে? মুখের কাজ।
কানের কাজ, কান শোনার কাজ।
তাহলে মুখ তো দুটা থাকতো। আমাদের ব্রহ্মাণ্ডের অধিপতি ব্রহ্মার মুখ চারটে, কিন্তু আমাদের একটা। তো ব্রহ্মা ভগবানের গুণকীর্তন করছেন চতুর্মুখী, কিন্তু আমরা এক মুখ দিয়ে করছি। যেহেতু আমরা হচ্ছে বদ্ধ জীব, এই জন্য আমাদের দুটো কান, আমাদের শুনতে হবে বেশি, কিন্তু আমরা বলতে বেশি ভালোবাসি, তাই না? কিন্তু সাধুগুরু বৈষ্ণবদের যখন আসবে তখন আমাদেরকে শুনতে হবে বেশি, কারণ এই শোনার মাধ্যমে আমাদের প্রত্যেক জীবের, সবাই বলে একবার হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই ধ্যান দিয়ে শুনবেন। প্রত্যেক জীবের ভিতরে কৃষ্ণ প্রেমটা রয়েছে। যেহেতু ভগবান শ্রীমদ্ ভগবত গীতায় 15 অধ্যায়ে 15 নম্বর শ্লোকে বলছেন, সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্ট মত্তঃ স্মৃতিজ্ঞানমপোহনঞ্চ। আমি সকল জীবের হৃদয়ে রয়েছি, আমার থেকে স্মৃতি আসে, জ্ঞান আসে, বিলোপ হয়। পঞ্চদশ অধ্যায়ে পঞ্চদশ শ্লোকে ভগবান বলছেন, আমি বিস্মৃতি দান করি, আমি জ্ঞান দান করি, আমি স্মৃতি দান করি, আমি পরমাত্মা রূপে সকলের ভিতরে রয়েছি। তো যেহেতু ভগবান সমস্ত জীবের ভিতরে রয়েছে, তাই কৃষ্ণ প্রেম, তার প্রতি ভালোবাসাটাও সবার ভিতর রয়েছে। কিন্তু কি হয়েছে, সে ভালোবাসাটা এই জড়জগতে ত্রিগুণের দ্বারা, হ্যাঁ, আবৃত হয়ে গুণের প্রভাবে সেটা চাপা পড়ে গেছে। যেমন একটা মাটির নিচে, এই যে এখন বৈশাখ মাস, চৈত্র মাস খরা গেল, হ্যাঁ, মাটির নিচে অনেক বীজ রয়েছে, যে বৃষ্টি পড়েছে সেখান থেকে কি হয়েছে, চারা গাছ বেরিয়ে আসছে। তেমনি আমাদের ভিতরেও যেহেতু ভগবান পরমাত্মার উপর রয়েছে, সেই ভগবান সমস্ত জীবের ভিতর রয়েছে, তাই তার প্রতি প্রেম ভালোবাসাটা রয়েছে। কিন্তু আমরা তার প্রতি যে প্রেম ভালোবাসাটা, সেটা মায়া দ্বারা আবৃত হয়ে গেছে। মায়াটা কি? যেমন এখন সূর্য রয়েছে, দেখুন এখন সূর্যের আলো দেখা যাচ্ছে, হঠাৎ যদি একটা মেঘ এসে যায় তাহলে কি হবে? সূর্যের আলো পড়বে? পড়বে না। তাহলে আমরা কি বলতে পারি যে সূর্য চলে গেছে? সূর্য ঠিক জায়গায় রয়েছে, কিন্তু ওই আবরণ, মেঘরূপী আবরণটা ঢাকা পড়ে। ঠিক আমাদের হৃদয়েও সেই কৃষ্ণ প্রেমটা রয়েছে, মায়ারূপী, মায়ার যে আবরণ, মায়ার মধ্যে আবার মায়ার ত্রিগুণ, তিনজন প্রতিনিধি আছে, সত্য রজতম গুণের দ্বারা প্রভাবিত হয়ে আমরা কৃষ্ণের ভগবানের প্রতি সে প্রেমটা ভুলে গেছি। তাই বলছে চৈতন্য চরিতামৃতে, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদে শুদ্ধ চিত্তে করহ উদয়। ভগবান নিত্য, আমরা জীব নিত্য, কিন্তু আমরা এই অনিত্য জড়জগতে এসে মনে করছি আমরা অনিত্য। প্রকৃতপক্ষে আমরা নিত্য স্বরূপে, আমরা সবাই নিত্য, কিন্তু আমরা এই জড় শরীর পেয়ে এই পঞ্চভৌতিক আকাশ মাটি জল অগ্নি বায়ু কফ পিত্ত বায়ু এই জড় আবরণ পেয়ে আমরা মনে করছি আমি অনিত্য, আমি জড়। প্রকৃতপক্ষে এই জড় উপাদানগুলি এই হচ্ছে মায়া আবরণ। তাই এই আবরণগুলো যখন কেটে যাবে, মেঘটা যখন সরে যাবে, তখন আমরা বুঝতে পারবো আসলে আমি কি। আমরা তো সবাই লীলা শুনতে ভালোবাসি, কিন্তু লীলা শুনে তখনই আনন্দ পাবেন যখন আপনি দর্শনটা, দেহ আত্মা, জড় চিন্ময়, ক্ষর অক্ষর, এই জিনিসগুলো আপনার জানবেন। যখন আমরা স্বরূপত আমাদের এই নিত্য শরীরের উপরে যেটা আবরণটা জানতে পারবো, আরে আমি তো সেই আবরণটা নই। সেই জন্য বলছে যে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণ আদি শুদ্ধ চিত্তে করহ। তাই যত শ্রবণ করবেন, শ্রবণের মাধ্যমে সে আমাদের ভিতরে আসল পরিচয়টা ফুটে উঠবে। এই জন্য বেশি করে শুনতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু ভাগবতে প্রবেশ করব। ও সবাই বলেন ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণায় বাসুদেবায়। দেবকী নন্দনায় চ। নন্দ গোপকুমারায়। গোবিন্দায় নমো নমঃ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণে শ্রী চৈতন্য ঈশ্বরং পরমানন্দ মাধবম। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। বলা হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত, ঠিক আছে, মালা দিয়েছি তো, এটা আরেকজন ভক্ত দেবে, আরেকজন ভক্তের গলায় দিই। তা আমি যে বিষয়টা আজকে আলোচনা করব বলছিলাম, কি আলোচনা করব বলছিলাম? প্রহ্লাদ মহারাজের প্রার্থনা। কারণ দ্বাদশ মহাজনের একজন হচ্ছেন প্রহ্লাদ মহারাজ। আমি এই